বিভক্ত। প্রথম হলো এতেকাদ। এতেকাদ মানে বিশ্বাস, যেটাকে আমরা ঈমান বলি। এতেকাদ, ঈমান কাকে বলে? আমরা কালিমায়ে তৈয়বার মধ্যে পড়েছি, লা ইলাহা, বলেন না, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাতের মধ্যে আমরা পড়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বন্দা এবং রাসূল। আমি এই কথার সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, এবং এই কথার সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বন্দা এবং রাসূল। এটাকে বলা হয় ঈমান। হাদিসে পাকের মধ্যে এসেছে, তিনটা জিনিসের সমষ্টিকে ঈমান বলা হয়। কয়টা জিনিস? তিনটা জিনিস। 1 নম্বর, ইকরারুম বিল লিসান, জবানের দ্বারাই স্বীকৃতি দেওয়া। 2 নম্বর, তাসদিকুম বিল জিনান, অন্তরে বিশ্বাস করা। 3 নম্বর, আমালুম বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাই আমলে বাস্তবায়ন করা। قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان إقرار باللسان وتصديق بالجنان وعمل بالأركان. আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হলো তিনটা জিনিসের সমষ্টির নাম। 1 নম্বর, জবানে স্বীকৃতি দেওয়া। 2 নম্বর, অন্তরে বিশ্বাস করা। 3 নম্বর, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমলে বাস্তবায়ন করা। তাহলে মুহাদ্দিসিনে কেরাম লেখেন, ইসলামের যে পাঁচটা স্তম্ভ বা খুঁটি, এটা প্রথমত দুই প্রকার। প্রথম প্রকার হলো এতেকাদ বা ঈমান, দ্বিতীয় প্রকার হলো ইবাদাত বা আমাল। ইবাদাত আবার তিন প্রকার। কিছু ইবাদত আছে শরীরের সাথে সম্পৃক্ত, এটাকে ইবাদাতে বদনি বলা হয়, শারীরিক ইবাদত। আর কিছু ইবাদত আছে মালের সাথে সম্পৃক্ত, এটাকে ইবাদতে মালি বলা হয়, মালের সাথে সম্পৃক্ত। আর কিছু ইবাদত আছে যে ইবাদত করতে গেলে শরীরেরও প্রয়োজন হয়, মালেরও, বলেন না, প্রয়োজন হয়, এটাকে শারীরিক এবং মালি ইবাদত বলা হয়। ইসলামের পাঁচটা স্তম্ভর প্রথমটা হলো ঈমান, আর দ্বিতীয় স্তম্ভের নাম কি বলেন না? নামাজ। তৃতীয় স্তম্ভের নাম কি? যাকাত। চতুর্থ স্তম্ভের নাম হজ। পঞ্চম স্তম্ভের নাম রমজানের রোজা। এই পাঁচটা। তাহলে এই পাঁচটার মধ্যে প্রথমটা আমরা পাইলাম ঈমান, এতেকাদ, বিশ্বাসের সাথে সম্পৃক্ত। দ্বিতীয় যে চারটা ইবাদত রয়েছে, এই চারটা ইবাদত আবার তিন ভাগে বিভক্ত। কিছু ইবাদত আছে শারীরিক ইবাদত, যেমন নামাজ।
নামাজ পড়তে শরীর লাগে, কি বলেন? সম্পদ লাগে? কি বলেন? নামাজ পড়তে টাকা লাগে? লাগে না, শুধু শরীর হইলেই চলে। রমজানের রোজা রাখতে টাকা লাগে না, শুধু শরীর হইলেই চলে। তাহলে শারীরিক যে ইবাদতগুলা, ইবাদতে বদনি, এটা হলো নামাজ এবং রোজা। বলেন, নামাজ এবং রোজা। আরেকটা ইবাদত আছে, এই ইবাদতকে ইবাদতে মালি বলা হয়, মালের সাথে সম্পৃক্ত, যেমন জাকাত। মাল ছাড়া জাকাত দেওয়া যায় না। আরেকটা ইবাদত এমন আছে যে ইবাদতটা ইবাদতে মালি এবং ইবাদতে বদনি, সেটা হলো হজ। সেটা কি? হজ। হজ করতে গেলে শরীরও লাগে, টাকাও লাগে। শুধু শরীর সুস্থ আছে, টাকা নাই, কি বলেন, হজ ফরজ হবে? টাকা আছে, শরীর সুস্থ নাই, অসুস্থ, কি বলেন? এজন্য আমার ভাইয়েরা, হজ হলো ইবাদতে মালি এবং ইবাদতে বদনি। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এমন কিছু ইবাদত আছে যে ইবাদতগুলা কেউ যদি না করে, মৃত্যুর সময় সে আফসোস করে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। হে ঈমানদারগণ, খবরদার, আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদের সন্তান সন্ততি এবং তোমাদের মাল ও দৌলত যেন তোমাদেরকে গাফেল করে না রাখে। আর যদি তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মাল ও দৌলত আমার ইবাদত থেকে তোমাদেরকে গাফেল করে রাখে, তাহলে শুনো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা নিশ্চয়ই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এরপরে আল্লাহ পাক বলেন, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। আল্লাহ পাক বলেন, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت। হে আমার বান্দারা, আমি আল্লাহ পাক তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ পাক যে সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করো। কতক্ষণ পর্যন্ত? حتى يأتي أحدكم الموت, তোমাদের মৃত্যু আসার আগ পর্যন্ত। কি বলেন, মৃত্যু কার কখন আসবে বলা যায়? মৃত্যু আসার আগে আগে আমার রাস্তায় খরচ করো। আর যদি খরচ না করে, তারা আফসোস করবে, তারা বলবে, فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। আয় আল্লাহ, আপনি যদি আমার একটু সুযোগ দিতেন, আয় আল্লাহ, আপনি যদি আমার একটু সুযোগ দিতেন, আমার যদি একটু মহলত দিতেন, আমি হজটা করে আসতাম, জাকাতটা দিয়ে আসতাম, দান সদকা করে আসতাম, তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে আসতাম। আল্লাহ পাক বলেন, ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, যখন নির্ধারিত সময় চলে আসবে, আর কাউকে সুযোগ দেওয়া হবে না। তোমরা যা কিছু করতা, করেছ, সবগুলো আমি আল্লাহ পাক জানি। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, হজের মাস চলতেছে, যাদেরকে আল্লাহ তাআলা হজ করার মতো সম্পদ দান করেছেন, হজ ফরজ হয়েছে, দ্রুত গতিতে হজ করে নেওয়া দরকার। কারণ জীবনে কারো উপর যদি একবার হজ ফরজ হয়ে যায়, সে যদি হজ না করে মারা যায়, হজ না করে, তাহলে এমতো অবস্থায় যদি সে মারা যায়, তাহলে সে হজ করে নাই, এই গুনাহ তার মাথায় নিয়ে মরবে। কার কখন মউত চলে আসে বলা যায় না। এজন্য হজ ফরজ হয়ে যাওয়ার সাথে সাথেই হজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার। আমরা অনেকেই বলি, "হুজুর, আমার কাছে তো নগদ টাকা নাই।" শুধু নগদ টাকা থাকলেই হজ ফরজ, আর হজ ফরজ না, এমনটা নয়। যে আপনার প্রয়োজনীয় যে টাকা, প্রয়োজনীয় যেই কাজগুলো দরকার, ঘর বাড়ি, পরিবার চলার মতো যেই জমিন দরকার ফসলের জন্য।